তালের শাঁস খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, তালের শাঁস খেলে আপনি এমন কিছু উপকার পাবেন যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এটি অত্যন্ত পুষ্টিকর একটি ফল, যেটি গরমকালে আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ফল। এবং আপনাদের আজকে আরও জানাবো যে এই তালের শাঁস খাওয়ার সময় কোন কোন ব্যাপারে আপনারা সতর্ক হবেন। তার আগে আপনি তালের শাঁস খেতে পছন্দ করেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই তালের শাঁস খাওয়ার কিছু দারুণ উপকারিতা আপনাদেরকে জানাই। তার আগে আপনি দিনে কয়টি তালের শাঁস খান এবং ওজন কত বা বয়স কত সেটি আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও পরামর্শ দিতে পারবো আপনি কয়টি প্রতিদিন খেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে আপনার শরীর ঠান্ডা রাখে। গরমে শরীর ঠান্ডা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালের শাঁস প্রাকৃতিকভাবে ঠান্ডা এবং যেটি গরমকালে হিট স্ট্রোক এবং ডিহাইড্রেশন থেকে আপনাকে রক্ষা করতে পারে। এছাড়া ডিহাইড্রেশন রোধ করে এই তালের শাঁস, কারণ এতে পানি এবং ইলেকট্রোলাইটস থাকে, যেটি শরীরের পানির ঘাটতি পূরণে সাহায্য করে। তাছাড়া আপনার পাচনে সহায়ক ভূমিকা পালন করে এই তালের শাঁস, কারণ তালের শাঁসে রয়েছে ফাইবার, যেটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া আপনার ত্বকের জন্য এটি কিন্তু দারুণ উপকারী একটি ফল, কারণ এটি আপনার ত্বককে ঠান্ডা রাখে এবং মসৃণ রাখতে সাহায্য করে, বা আপনার ত্বকে যে র্যাশ বা চুলকানি আসে সেগুলো কিন্তু এটি খেলে কমে যায়। তাছাড়া গরমে শরীরে যে অতিরিক্ত জ্বালাপোড়া সৃষ্টি হয় সেটি কিন্তু উপশমে দারুণ কাজ করে থাকে এই তালের শাঁস। তাছাড়া এটি কিন্তু উচ্চ শক্তির উৎস। তালের শাঁসে প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে, যেটি খুব দ্রুতই আপনার শরীরে শক্তি যোগায়। তাছাড়া আপনার গরমকালে যে ক্লান্তি ভাব বা দুর্বলতা ভাব সেটি কিন্তু দ্রুতই দূর করে দেয় এই তালের শাঁস খেলে। তাছাড়া গর্ভবতী নারীদের জন্য কিন্তু তালের শাঁস অত্যন্ত উপকারী, কারণ তালের শাঁসে রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ, যেটি নারীদের কিন্তু বা গর্ভবতী নারীদের কিন্তু দারুণভাবে উপকার করে। এছাড়া যাদের ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে সেটি কিন্তু অনেকটাই কমিয়ে দেয়, কারণ গরমকালে কিন্তু অনেক সময় প্রস্রাবে জ্বালা পোড়া হয়। তালের শাঁস শরীর ঠান্ডা রাখে এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া আপনার ত্বকের দাগ এবং পিগমেন্টেশন কমায়। তালের শাঁসের ভেতরে যে পানি রয়েছে সেটি খাওয়ার পাশাপাশি অনেক সময় সেটি পেস্ট করে মুখে লাগালেও কিন্তু উপকার পাওয়া যায়। এতে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং দাগ ছোপ কমাতে সাহায্য করে। তাছাড়া তালের শাঁস কিন্তু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেটি আপনার কোষকে সজীব রাখে এবং ত্বকে যে বয়সের ছাপ সেটি কিন্তু ধীরগতি করে দেয়। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার সময় আপনাকে বেশ কিছু বিষয়ে সতর্ক হতে হবে, সেটি আসুন জানিয়ে দিই। কখনোই আপনার বাসি বা পচা তালের শাঁস কখনোই খাবেন না, এটি কিন্তু আপনার পেটে ইনফেকশন হতে পারে। তাছাড়া ডায়াবেটিস রোগীরা কিন্তু এটি খাওয়ার সময় অবশ্যই সীমিত পরিমাণে খাবেন। যাদের ঠান্ডা লেগে সর্দি হওয়ার প্রবণতা খুব বেশি আছে তাদের কিন্তু অতিরিক্ত কোনোভাবেই খাওয়া যাবে না, তাহলে তাদের ঠান্ডা লেগে যেতে পারে। এছাড়া কিছু মানুষের কিন্তু তালে অ্যালার্জি থাকতে পারে, যেটি খুবই কম, তবুও কিন্তু এটি খাওয়ার আগে একটু পরখ করে দেখে নেওয়া উচিত। বা অনেক বেশি খেলে কিন্তু অনেকের পেট ফুলে যাওয়া, গ্যাস বা হালকা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। তাই অবশ্যই সীমিত বা পরিমিত পরিমাণে আপনারা খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।